হাই নাতিরা, যে যেখান থেকে দেখছো কমেন্ট করো। যে যেখান থেকে দেখছো কমেন্ট করে দিও। আজকে অনেক দিন পর লাইভে আসলাম, অনেক দিন পর ভিডিও করি না। অনেক মানুষ জিগান যে নানি লাইভ করেন না কেন। এটা কিন্তু আমার অরিজিনাল আইডি, আমার অরিজিনাল আইডি পাঁচটা, সবগুলোর নাম তানিয়া তানিয়া, ইংলিশে লেখা তানিয়া তানিয়া, ঠিক আছে? অবশ্যই আমার কথা বুঝতে পারছো তোমরা। শীত লাগে। এত দেখতে মন চায় কেন? কেন এতটুক দেহ হাতে কি হয় না? হুম, হাতে কি মন ভরে না? আরো দেখতে মন চায়? এত শখ কেন? এত শখ কেন যে দেখতে মন চায়? যে যেখান থেকে দেখছো একটু কমেন্ট করে দাও, ঠিক আছে? বারো জন লাইভে আসছো, একটু কমেন্ট করো। তোমার ইমো নাম্বার দাও, কথা বলি। তোমার সাথে আমার কথা বলার সময় নাই। আমার যে বন্ধু বান্ধব আছে আমার ইমোতে, তাদের সাথেই কথা বলতে পারি না ঠিক মতো। বেশি বেশি ভালোবাসা দাও, নাম্বার দিব আমি, পরে কথা বলো, বুঝতে পারছো?
ওগুলো আমি করি না, ওগুলো করতে আমার ভালো লাগে, কিন্তু মানুষ নেই করার, তাই করি না। আমার কাপড় চোপড় নাই, আমার দুই সেট কাপড় চোপড় কিনে দেবেন? দেবেন ভাই? পারলে জায়গা দেন, টাকা পয়সা দেন, কিন্তু জ্ঞান দিতে আইসেন না লাইভে, ঠিক আছে? জ্ঞান আমার ভরপুর আছে। নানির জ্ঞান দিতে আইসেন না, ঠিক আছে? জ্ঞান দেওয়া পছন্দ করি না। জ্ঞান দিতে আইসেন না, ঠিক আছে? সব দেন, কিন্তু জ্ঞান দিয়েন না, ওগুলো আমি পছন্দ করি না। অনেকদিন পর লাইভে এসে সুন্দর সুন্দর কথা কবা, কি যে কমেন্ট করো তোমরা বুঝি না।
তাই নাকি? পোলাপানের মাথা গরম হয়ে যাবে দেখলে, কথা রাখলে তো মানুষ ভালো কমেন্ট করবো। তোরা কইছি দিব বোরকা কেনার টাকা পাঠাইছস, আর বাকি কিছু দিবি আমার ভালোবাসা তারপর পাবি, বুঝছো সোনা? নানি তোমার কি ঠান্ডা লাগে না? না, আমার শরীর পুরো কারেন্ট হয়ে থাকে, পুরো শরীরটাই সবসময় কারেন্ট হয়ে থাকে, বুঝছো? পুরো শরীরটা আমার কারেন্ট হয়ে থাকে, কিন্তু ভালোবাসা আদর করার মানুষ নাই। হুম, কেমন আছো নানি? শহীদুল ইসলাম, thank you ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন? আপনি কেমন আছেন? ভালো আছি, ভালো। আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া অনেক ভালো আছি নানি, আপনাদের ভালোবাসায়। এগুলো দেখালে লাভ কি আপনার? এগুলো দেখালে যে কত লাভ সেটা আমিই জানি, তুমি বুঝবা কি? তুমি যদি বুঝতা তাহলে তুমি আমার জায়গায় থাকতা, তোমার জায়গায় আর থাকতা না। এগুলো দেখালে তোমরাও মজা পাও, আমিও মজা পাই, তাই দেখাই, বুঝছো? বেঈমান বন্ধু, এই যে আপনি এত বড় কমেন্টটা করছেন, আমি এত বড় কমেন্ট পড়ার সময় নাই, রিপ্লাই দেবো না। আচ্ছা তোমার অপেক্ষা কে কোনটা দিতে ছাড়ছো? হুম, মাথা তো নষ্ট করারই কাজ, তাই না? আজকের মতন বাই বাই। আর একটা ফেসবুক আছে না, বারো হাজার ফলোয়ার, তানিয়া তানিয়া, ছোট নতুন ফেসবুক, ওইটাই লাইভে যাব, সবাই চলে যাও, বাই।